আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো চিকেন পুরি। ডাল পুরি, আলু পুরি খেয়েছি, চিকেন পুরি কখনো ট্রাই করা হয়নি, এই প্রথম বানাবো। আর এমনিতেই চিকেন দিলে সব রেসিপি একটু বেশি মজা লাগে। তো এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে দিলাম কিছু কালো জিরে। এটা আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, কালো জিরের সেন্টটা আমার কাছে অনেক ভালো লাগে তাই। এখন অল্প অল্প পানি দিয়ে আটাগুলো ভালোভাবে মথে নিব। বেশি পানি একেবারে দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে মথে নিতে হবে। মথে এগুলোকে আমি রেখে দিলাম রেস্টে। এখন আমি পুরটা বানিয়ে নিব। তো দিয়ে দিলাম ফ্রাই প্যানে তেল, তেলের মধ্যে সামান্য পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচি দিবেন, এতে করে ঝালটা অনেক বের হয়। ঝাল ঝাল হলে এই রেসিপিটা কিন্তু আরও বেশি টেস্ট হয়। তো দিয়ে দিলাম কিউব করে রাখা চিকেনগুলো, আর দিয়ে দিলাম সামান্য লবণ, মরিচ ও গরম মশলার গুঁড়ো। এই আলু সিদ্ধগুলো দিয়ে দিলাম। আলু সিদ্ধগুলো দিয়ে ভালোভাবে নেড়ে এই তো আমার চিকেনের পুরটা রেডি হয়ে গেছে। আর আলু সিদ্ধটা দেওয়ার ফলে এই চিকেনের পুরটা একটু গ্রেভি গ্রেভি হয়, এতে করে টেস্ট বেড়ে যায়। তো এই তো এখানে আমি এখন যে আটাটা ময়ান করে রাখছিলাম ওই আটা থেকে কিছুটা সামান্য আটা নিয়ে নিব। একটু বেশি করে নিতে হবে যেন পুরি, এই পুরিটা একটু ভারী ভারী হবে, তাই একটু আটাটা বেশি করে নিতে হবে। নিয়ে এই তো সামান্য হালকা বেলে নিব। বেলে এখন দিয়ে দিব চিকেনের পুরটা। পুরটা দেওয়ার পরে এখন আমি এটাকে মুড়িয়ে নিব। ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যেন একটু যদি লিক থাকে এতে করে পুরিটা ফুলবেও না, আবার পুরগুলো বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন ভিতরে তেল ঢুকে যাবে, তখন পুরিটা ঠিকভাবে হবে না। দেখুন আমি কিন্তু একেবারে চিমটিয়ে চিমটিয়ে চারদিকে মুড়িয়ে নিয়েছি। এই কাজটা কিন্তু আপনাদেরকেও ভালোভাবে করতে হবে, নইলে কিন্তু পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো আমার মুড়িয়ে নেওয়া শেষ। এখন আমি হালকা বেলুন দিয়ে হালকা উপর থেকে বেলে দিব, বেশি চাপ দিতে যাবেন না, নয়তো পুরটা বের হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো পুরি বানিয়ে নিব। তো এখানে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি পুরিগুলো দিয়ে দিব এক এক করে। তো একসাথে বেশি পুরি ভাজা যাবে না, দুইটা দুইটা করে আমি ভেজেছি। তো এই তো দেখুন যখন পুরিটা একটু লাল লাল হয়ে আসবে তখন উঠিয়ে নিব। এই তো পুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমি এখন একটা পুরি আপনাদেরকে ভেঙে দেখাই। দেখুন পুরির উপরটা কেমন মুচমুচে আর ভিতরটা কতটা ইয়ামি লাগছে দেখতে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারাও বাসায় ট্রাই করবেন। বিকালে এরকম একটা নাস্তা হলে একেবারেই জমে যাবে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করছে এই নাস্তাটা, আমি তো আবার বানাবো, এটা কিন্তু অনেক মজা হয়েছে। তো এই তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।